এই জিনিসটা ঘোড়ার আগে গাড়ি জোতা যেমন বলে না, আমাদের সংবিধান যে শুরু থেকেই জনগণের স্বাধীনতাকে লুণ্ঠন করেছে, এটা তার একটা, আমি বলি প্রতীকী বহিঃপ্রকাশ।
নিকট অতীতে তো বটেই, এবং আজও জগতে সবচেয়ে বেশি উচ্চারণ হওয়া শব্দগুলোর একটি হল বৈষম্য। খেয়াল করে দেখবেন, চাকরি, পদোন্নতি, শিক্ষা, মজুরি, বেতন, বোনাস, আসলে জীবনের প্রায় সব ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয়েই মানুষেরা বলে ওঠে, আমরা বৈষম্যের শিকার। কেউ বলেন তারা সামাজিক বৈষম্যের শিকার, কেউ বলেন রাজনৈতিক বৈষম্য, আবার কেউ বলেন অর্থনৈতিক বৈষম্যের কথা। আবার কেউ কেউ মনে করেন তারা নিজ পরিবারের মাঝেই বৈষম্যের শিকার হয়েছেন। তারা বৈষম্যের কথা বলেন ঠিকই, কিন্তু ওই মানুষদের খুব অল্পই সেই বৈষম্যের মূল কারণ নিয়ে চিন্তা করেন। দেখুন, আমাদের সকলেরই দুটি করে হাত আছে, তাই আমরা আরেকটা হাত অর্থাৎ তৃতীয় একটা হাত না থাকার কষ্ট আমরা অনুভব করি না। এই কষ্ট থেকে বৈষম্যের অনুভব সৃষ্টি হয় না। কিন্তু ধরুন, বিজ্ঞানীরা অনেক পরিশ্রম করে এমন একটা মহামূল্যবান ঔষধ বানিয়ে ফেলল যা আমাদের শরীর যন্ত্রকে একেবারে নতুনের মতো করে দিতে পারে, আর মানুষেরা ওই মেডিসিনের ক্রিয়ায় একশো পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পায়। তো এই অবস্থায় আপনি দেখবেন, যারা সেই ওষুধ কিনতে পারবেন তারা তো ঠিক আছেন, কিন্তু অর্থের অভাবে যারা ওই ওষুধ কিনতে পারবেন না তাদের অন্তরে সৃষ্টি হবে গভীর দুঃখ, আর সেই দুঃখ বোধ থেকে সৃষ্টি হবে বঞ্চনা আর বৈষম্য বোধের অনুভূতি। ধরুন, ঈদ উপলক্ষে সরকার জনগণের প্রত্যেককে উপহার হিসেবে একটা করে আইফোন পাঠিয়ে দিল। তো সেই আইফোন পেয়ে আমরা সবাই খুশি, কিন্তু যখনই আমরা জানতে পারলাম হীরকগঞ্জ কিংবা গোলাপগঞ্জ এরকম অঞ্চলের মানুষকে দেয়া হয়েছে লেটেস্ট মডেল আর আমাদেরকে দেয়া হয়েছে পুরাতন মডেল, এই তখনই শুরু হয় কষ্ট আর তা থেকে বৈষম্যের অনুভব। প্রিয় শ্রোতা, আজকের এই পডকাস্টে আমরা বৈষম্য শব্দটির মাঝে লুকিয়ে থাকা অনুভবের ইঞ্জিনিয়ারিংকে ইতিহাসের চোখ দিয়ে, অন্তরের গভীরতা দিয়ে এবং দর্শন এবং বিশ্বাসের আলোয় বুঝতে চেষ্টা করব। তো চলুন একবার ফিরে তাকাই ইতিহাসের দিকে। ভারতীয়দের কাছে ইংরেজরা ছিল ইংরেজ, তারা সাদা চামড়ার মানুষ। ইউরোপ থেকে এসে তারা দখল করেছিল আমাদের এই দেশ।
প্রাচীনকাল থেকে বিভিন্ন রাজবংশ, শাসক, রাজা, মহারাজা, নবাব কিংবা সম্রাটদের তুলনায় ওই ইংরেজরা ভারতের উন্নয়নে তুলনামূলকভাবে অনেক বেশি কাজ করেছিল। কিন্তু শাসন করার সময় তারা তাদের আচরণ দিয়ে আমাদের পূর্বপুরুষদেরকে বুঝিয়ে দিত যে তোমরা নিচু, তোমরা অযোগ্য, তোমরা শাসিত হওয়ার জন্যেই জন্মেছ। এই যে অসম্মানজনক অনুভূতি, এটাই ছিল ইংরেজদের বিরুদ্ধে ভারতীয়দের অন্তরে জন্ম নেওয়া আসল আগুন। এর ফলে তারা ভাবতে শুরু করেছিলেন যে ইংরেজরা আমাদের সম্পদ লুটে নিয়ে যাচ্ছে, ইংরেজরা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করছে। সেই বঞ্চনার অনুভব থেকেই জন্ম নিল একের পর এক বিদ্রোহ। সতেরোশো তেষট্টি সালে হল সন্ন্যাসী এবং ফকিরদের বিদ্রোহ, আঠারোশো পঞ্চান্ন সালে সাঁওতাল বিদ্রোহ, আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ, আঠারোশো উনষাট সালে নীল বিদ্রোহ। এসব বিদ্রোহের সবই কিন্তু বঞ্চনার অনুভব থেকেই সৃষ্টি হয়েছিল। কিন্তু অদ্ভুত বিষয় কি জানেন? মোগলরাও কিন্তু ভিনদেশি ছিল, তবুও মোগলদের বিরুদ্ধে ভারতীয়দের অন্তরে সেই রকম সামষ্টিক বৈষম্যবোধ তেমনভাবে তৈরি হয়নি কেন? এর কারণ, মোগলরা ভারতের জনগণকে ছোট করেনি, তাদের মর্যাদাকে অসম্মান করেনি। উনিশশো চল্লিশের লাহোর প্রস্তাবের মধ্য দিয়ে উনিশশো সাতচল্লিশে ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল। এই যে বিভাজন, এর পেছনেও কিন্তু ছিল সেই একই বৈষম্যের ভয়। সেই সময়ের বাঙালি নেতাগণ বুঝেছিলেন যে বৃহত্তর পাকিস্তানের সাথে এক হয়ে থাকলে আমরা একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হব, আর চারপাশের সাম্রাজ্যবাদীদের বৈষম্যমূলক আচরণ থেকে আমাদের দেশ নিরাপদ থাকবে। কিন্তু ইতিহাস কি দেখালো? আবার সেই বৈষম্য। ভাষায়, ক্ষমতায়, অর্থনীতিতে সেই একই বৈষম্য। এরই ফলে সৃষ্টি হল উনিশশো একাত্তরের রক্তের বন্যা। উনিশশো একাত্তরের পর আমরা ভেবেছিলাম এবার বুঝি বাঁচলাম, কিন্তু বাস্তবতা ভিন্ন রূপে ভিন্ন বোতলে যেন ফিরে এলো। এবার বিদেশি কোনো জাতির মানুষ নয়, বরং বাঙালি নিজেরাই নিজেদের মাঝে বৈষম্য সৃষ্টি করতে লাগল। ক্ষমতাশীল বনাম সাধারণ মানুষ, ধনী বনাম গরিব, এই মত বনাম ভিন্ন মত, জাতি বনাম উপজাতি, রাজপরিবার বনাম প্রজা পরিবার, মুক্তিযুদ্ধের পক্ষ এবং মুক্তিযুদ্ধের বিপক্ষ, সুপারিশ আছে বনাম সুপারিশ নেই, ডান বনাম বাম ইত্যাদি কত দল কত মত। এলো একটার পর একটা রক্তাক্ত ইতিহাস। এলো উনিশশো পঁচাত্তর, উনিশশো নব্বই, দু হাজার সাত আর সবশেষে জুলাই দুই হাজার চব্বিশ।
তবে সব ইতিহাস যেন একটা সত্যেরই সাক্ষ্য দিয়ে চলেছে, আর তা হল বৈষম্যবোধের বিষ থেকেই সবচেয়ে বেশি রক্ত ঝরে চলেছে এই জমিনে। কিন্তু প্রশ্ন, বৈষম্য বলতে আসলে কি বোঝায়? বৈষম্যবোধ কি শুধু পার্থক্য থেকে সৃষ্টি হয়? না, আসলে বৈষম্যবোধ হল পার্থক্যের অনুভব। বৈষম্যবোধ হতে পারে সত্য, কিংবা হতে পারে শুধুই বানানো গল্প কিংবা গুজব থেকে সৃষ্টি। আসলে গল্পই বৈষম্যবোধ সৃষ্টি করে। আমরা যতক্ষণ পর্যন্ত জানি না যে কেউ আমাদের থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, আমরা যতক্ষণ পর্যন্ত বুঝতে পারি না যে কেউ আমাদের চেয়ে বেশি ভোগ করছে, উপভোগ করছে, ততক্ষণ আমাদের অন্তরে বৈষম্যের অনুভব সৃষ্টি হয় না। আর যেই আমরা এমন কোনো গল্প শুনি যেখানে কেউ আমাদের চেয়ে বেশি সুযোগ সুবিধা পেয়েছে বা পাচ্ছে, তখনই আমাদের অন্তরে জেগে ওঠে বৈষম্যের কষ্ট। সত্য কিংবা মিথ্যা, যা কিছুই হোক, আমরা যখন মনে করি যে সরকারি দলের লোকেরা সব সুযোগ পাচ্ছে আর আমরা বঞ্চিত, একটা বিশেষ জেলার মানুষেরা চাকরি পাচ্ছে আর আমরা তা পাচ্ছি না, একটা বিশেষ কোটার মানুষ সুবিধা নিচ্ছে আর আমরা তা নিতে পারছি না, তখনই নিজেকে বঞ্চিত বলে অনুভব হয়। আবার অত্যন্ত ব্যক্তিগত লেভেলে আপনার কি আছে আর আমার কি নেই, এই তুলনাবোধ থেকেই জন্ম নেয় বৈষম্যবোধ। আপনি দশতলা প্রাসাদে থাকেন, বিশতলা প্রাসাদে থাকেন, আর আমি ওই বস্তিতে। আপনি দামি পোশাকে, দামি গাড়িতে আর দামি সুগন্ধে ভেসে বেড়ান, আর আমার ওগুলো নেই। এই যে তুলনা, এটাই আমাদের অন্তরে বৈষম্যের বিষ ছিটিয়ে দেয়। আমার কত টাকা আছে কিংবা কেমন মর্যাদা আমার আছে সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনার তুলনায় আমার কি কি নেই, সেই তুলনা থেকেই জন্ম নেয় বৈষম্যের বিষ। নিঃসন্দেহে তুলনা করা অত্যন্ত খারাপ। তাই সুখী জীবনের সূত্র হিসেবে তুলনা না করার জন্য আমাদের মুরব্বিগণ প্রায়ই আমাদেরকে উপদেশ দিয়ে থাকেন। তারা বলেন যে তোমরা তুলনা করো না। কিন্তু সত্যি কথা কি জানেন, আমরা আসলে তুলনা করি না। তুলনার অনুভব সৃষ্টি হয় অটোমেটিক। ডিসেম্বরের শৈত্যপ্রবাহ যেমন সারা দেশে তীব্র কনকনে শীত সৃষ্টি করে, গাড়ির হাইড্রোলিক হর্নগুলো যেমন কানের গভীরে গিয়ে আঘাত করে, ঠিক তেমনি চারপাশের মানুষদের কি আছে আর আমার কি নেই, তারা কি কি বিলাসী জীবনযাপন উপভোগ করছে আর আমি কোথায় আছি, এই দৃশ্যগুলো, এই গল্পগুলোই আমাদের অন্তরে অটোমেটিক তুলনা করার অনুভব জন্ম দেয়। আপনি যত বেশি অন্য মানুষদের অর্থ সম্পদ আর বিলাসী জীবনের ছবি দেখেন, কিংবা তাদের সেই সব আনন্দ আয়োজনের গল্পগুলো শোনেন, আপনার অন্তর ততই অভাবের বেদনা দ্বারা আক্রান্ত হয়। লাল মরিচ মুখে পুড়ে যেমন আপনি মরিচের স্বাদ ইচ্ছে মতো বদলে দিতে পারেন না, তেমনি তুলনার অনুভূতিকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এটা আপনার ইচ্ছে অনিচ্ছের বিষয় নয়, এটা অটোমেটিক বৈজ্ঞানিক পদ্ধতি। এখন আসি মূল প্রশ্নে। আপনি কি বৈষম্যমুক্ত রাষ্ট্র, বৈষম্যমুক্ত সমাজ, বৈষম্যমুক্ত জাতি গঠন করতে চান? আপনি কি বৈষম্য বোধের কষ্ট থেকে এদেশের মানুষকে স্বাধীন করতে চান? আপনি কি নিজেও বৈষম্যবোধের বিষ থেকে মুক্তির পথ খুঁজে চলেছেন? তাহলে আপনার প্রতি অনুরোধ, আপনার চারপাশের সাধারণ মানুষেরা যেমন জীবনযাপন করেন, আপনিও আজ থেকে তেমন সাধারণ জীবনযাপন করুন। মানুষদের সাথে মিশুন তাদেরই মতো সাজ পোশাকে। আপনার সম্পদ, পোশাক আর গহনাগুলো অন্যদের দেখিয়ে তাদের অন্তরে কষ্ট সৃষ্টির কাজটি আর করবেন না। আর আপনার বাড়ি, আপনার গাড়ি, গহনা, পোশাক আর বিনোদনের ছবিগুলো দয়া করে মিডিয়াতে পোস্ট করবেন না। আপনার বাড়ির সৌন্দর্য আর আপনার বেডরুমে গোলাপ বিছানো বিছানাটা দয়া করে আর অন্যদেরকে দেখাবেন না। দেশ বিদেশ ঘুরে বেড়ানোর যে দৃশ্য, দামি রেস্টুরেন্টে খাবারের যে দৃশ্য, এগুলো দয়া করে আর অন্যদের দেখাবেন না। বিশ্বাস করুন, নগ্নতা ঠিক যে কারণে লজ্জাজনক আচরণ, সেই একই কারণে মহান আল্লাহ তাআলা ধন সম্পদ, সৌন্দর্য কিংবা বিলাসিতা দিয়ে অন্যদেরকে দেখানোর নিষেধ করে দিয়েছেন। এটা লজ্জাজনক আচরণ। মহামূল্য বাড়ি, চোখ ঝলসানো পোশাক, বিস্তর সম্পদ কিংবা ভোগবিলাস, এসবের সামর্থ্য হয়তো আপনার আছে, কিন্তু নিজের পরিবারের সাথে তা উপভোগ করুন। দয়া করে আপনার সেই সম্পদ ও বিলাসিতা অন্যদেরকে দেখাবেন না। আপনার ব্যক্তিগত জীবনের গল্পগুলো একান্তই আপনার, তাই অন্যদের সে গল্প বলবেন না। দেখানোর প্রতিযোগিতা থেকেই ভাইয়ের সাথে ভাইয়ের, বন্ধুর সাথে বন্ধুর, প্রতিবেশীর সাথে প্রতিবেশীর, জনগণের একাংশের সাথে অন্য অংশের অন্তরে বঞ্চনা, দুঃখ আর বৈষম্যের অনুভব সৃষ্টি হয়, আর সামাজিক সম্প্রীতিগুলো ভেঙে পড়ে। ক্ষুদ্র ক্ষুদ্র পানির ফোঁটা দিয়ে যেমন মহাসাগর সৃষ্টি হয়, তেমনি এরকম ছোট ছোট বৈষম্যের অনুভব থেকেই জন্ম নেয় বিদ্রোহ।